এরকম কি কোনো অনুষ্ঠান জীবনে কখনো কিছু?
না, আমার লাইফে সর্বপ্রথম এবং এর অনুভূতি বলার ভাষা আমার নাই।
হুম হুম
তারপরে মানে কি বলবো, এই প্রাকৃতিক সুন্দর, নিচের নদী ডোল খাইতে আছি, উপরে আকাশ, মানে allah র নেয়ামত বোঝা যায় না।
হুম।
আজকে সব ঢাইলে দিয়েছে আমাকে নৌকার মধ্যে।
কি কি আছে ওই ইফতারের আয়োজন কি কি?
ইফতারি আয়োজন শসা, তরমুজ, খেজুর, তারপরে কমলা, আপেল, আঙুর, কলা, বেগুনি, মানে শেষ হইবে না, আরো আছে, আরো আছে, আইতে আছে আস্তে আস্তে, কয়েক পদের আছে।
হুম
allah র মানে নেয়ামতের কোনো শেষ নাই।
হুম।
allah র কাছে লাখো লাখো শুকরিয়া।
রমজান মাস আসলেই প্রতিটা মুসলমান মনে মনে ভাবে যে এই রমজান মাসে ৩০টা রোজা করব, তারাবির নামাজ পড়ব, তাহাজ্জুদের নামাজ পড়ব, ৫ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়ব। এছাড়াও রমজান মাস আসলে বেশি বেশি দান সদকা করব, কারণ এই মাস গুনাহ মাফের মাস। এই মাসে যদি আমি গুনাহ মাফ করতে না পারি তাহলে আমি আর জীবনও পারবো না। তাই এই মাসে একটু বেশি পরিমাণ ইবাদত বন্দেগী করব। তো রমজান মাস আসলে প্রতিটা মুসলমানই ঘরে বসে ইফতার করে, মসজিদে বসে ইফতার করে, কেউ বা রেস্টুরেন্টে বসে ইফতার করে। তো আমরা এবার ভিন্ন স্টাইলে ইফতার করার পরিকল্পনা করেছি। সেটা হচ্ছে নদীর মাঝখানে আমরা ইফতার করব, অর্থাৎ একটা নৌকা ভাড়া করে নদীর মাঝখানে যেয়ে সেখানে ইফতার করব। আসলে নদীর মাঝখানে ইফতার করার কি মজা সেটারই এক্সক্লুসিভ ভিডিও এবং তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা নদীর মাঝখানে ইফতার করব। তো সেটা করার আগে তো আমাদের বাজার করতে হবে। তো বাজার করার জন্য আমরা বাজারে কি কি কিনলাম, কি কি মেনু অ্যাড করলাম সেগুলো আপনারা একটু দেখে নিন। তো আমাদের মেনুতে যা যা আছে সেগুলো তো আপনাদের দেখালাম। এবার আমরা নদীর মাঝখানে যাব, সেখানে নৌকাতে উঠবো, নৌকাতে যেয়ে এই ইফতারগুলো সাজাবো এবং আমরা কয়েকজন মিলে যে ইফতার করব সেটা ওখানে কীরকম মজা হচ্ছে, কি কি মেনু করলাম, কি আনন্দ করলাম সেটার এক্সক্লুসিভ ভিডিও দেখে নিন।
এ পাইছে।
সবাই একদিকে রাখবেন, আরিফ ভাই একদিকে।
আমি ওই সাইডে থাকবো ভাই, আমি একা একা মানুষ, আমি একাধিক থাকবো। হ্যাঁ, জুতা তুললাম,
আমি উঠলাম। হ্যাঁ,
আমি ভয় করি তো একবার।
এইটাই পাড়া দিয়ে না, এইটা
হয়েছে। হুম। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন। এই প্যাকেট ট্যাকেট যারা করো তারা মাঝে এসো।
এই যাই।
বিসমিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে, আপনি ওই একটা নাই, আমরা একটা নাই।
হ্যাঁ
ওরা কেমন হ্যাঁ না, আমরা আসলে ওরা কেমন কি করবো?
ও আসবেন, হ্যাঁ হ্যাঁ আসবো না, হ্যাঁ দাও দাও,
ঐতিহাসিক কোনা নদীর তীরে
আমরা রাত্রে কি ইফতার করব?
আমরা রাত্রে কেন, সন্ধ্যার আগে,
এই তো হইলে সন্ধ্যায় তো লেগে গেল না।
ঠিক আছে। এদিকে আমরা
এ পদ্মাটা আসলো না,
সবাই আছি, আমরা সবাই ভিনজোর, কিন্তু তরিকুল ভাই তার ছেলে নিয়ে আসছে,
আমি ওই মেথা আর হে এই মেথা।
সে আবার বিজয় আসতে পারে।
তরিকুল মিলেই আসছে।
এ ঠেলা দিলাম, ঠেলা দিলাম নৌকা।
এই তরিকুল ভাই, এই তার ছেলে।
দাও দাও দাও, আমার কাছে দাও। ও আসে না কে? ওরা কই, ওরা কই? ভাই এই নৌকাতে করেন কি? মাছ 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 মারেন তো? মাছ বেশি পড়ে কোন সময়? কোরবানির পরে লাগবে। কারণ আমরা কিন্তু কিছুদিন আগেও এরকম একটা নৌকা নিয়ে গেছিলাম, আপনার ওইখান থেকে গেছিলাম, সে মাছ পাইছিল না। হ্যাঁ ওই সময় যাবো তাহলে। এই তো মজা, মারাত্মক মজা। এই এই মজাটুকু কে পাবে নাকি? মানুষ তো সারা জীবন বাসায় করে, মসজিদে করে, কিংবা রেস্টুরেন্টে করে, নৌকায় করে কয়জন? হ্যাঁ, এই বাতাস কেউ পাবে? allah রহমত। হ্যাঁ চলতেছে, ওর গতিতে চলে যাচ্ছে। তুমি খালি ওই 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 ওইগুলা করো দাদু, প্লেটের গুলা করো।
পিছনে তো রাখা এটা
হ্যাঁ এদিকে রাখো।
আবার খাওয়া শুরু করবেন না, ঠিক আছে? সবসময়
একলা দাবি করে
জায়গা
নাকি?
ভাই যে ওরে নিরিবিলিতে বসতে
ও খারাপ আছে, আমি বললাম খারাপ আছে তুমি?
সমন্বয় সমন্বয় খাচ্ছে আর না সমন্বয়
ও না, খারাপ আছে কিসের জন্যে? কি করছে খারাপ? এটা কথা নাই, এটা কোনো যুক্তিসঙ্গত?
ভাই ওই মজা পাইছে,
মনে হচ্ছে আমার চেয়ে বেশি ওজন মনে হচ্ছে। আমরা ভয় পাই আর সে ভয় পাওয়ার কাম করে ফেলে, কারণ খারাপ থাকলে রিস্ক বেশি না। না
আপনারা নামাজেন আপনি সাঁতার
তুমি যাই পারো, আমরা যাই পাবো না তো।
তুমি পারবো না কেন?
হ্যাঁ হ্যাঁ তো সেই ছেলে তুমি এটি চাইছো মনে হচ্ছে তুমি।
পারবো না কেন?
পানি এসা লাগবে না।
মানে ভয়।
আরো 10 জন বাবা,
আব্বু একটু পিছাও তো, আব্বু আরেকটু পিছাও, আরেকটু পিছাও। হ্যাঁ, দাম দাও।
ও আনলিমিটেড চলতে থাকবে। আমাদের আরো 2 জন লোক আসতেছে, দুইজনের ছবি তোলো, দুই কাঙ্ক্ষিত পুরুষ। ইরে allah, কতবার নৌকা আসতেছে না? এটা কি কোন দিক যাবে এটা? ও তো স্পিড, হ্যাঁ স্পিড।
দাঁড়িয়ে হলো বালু পড়ে, দাঁড়িয়ে হলো বালু পড়ে।
হ্যাঁ ওই যে
কাকু আপনি বোঝেন
কি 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 এ আমার দরজা আমি খাড়াইছি, আমি একবারও খাই নাই।
তো এক ফিরাইছেন এই কথাই।
আমি ওই ওঠার সময় বইছি তো বইছি, আর উঠি নাই আমি। আসবে না মনে হয়। একবার এখানে চলে আসেন, জুতা জুতা খুলে চলে আসেন।
যেখানে জায়গা আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি ওগুলো আসবে চলো। না না
কে এক মোবাইল আর আমার কয়টা ডিভাইস রয়েছে?
এই তো ভয় পাই।
আমার তো আমার দুই মোবাইল।
মোবাইলে মাছ ধরতে পারবা।
হ্যাঁ হ্যাঁ,
না ওগুলো ই হারে না, সময় আছে। মুড়ি লাগবে কি এবার আছে মুড়ি লই গেল।
লাগবে আমার কাছে দাও, দাও।
দেন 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 ওটা দেন।
তুমি তুমি করো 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 করো, চলতেছে তোরা।
এ পানি নাই ওস্তাদ। আমি বন, আমি বন।
এ বাবা
আচ্ছা আমি তো সুপ মেদা, এই আমের জন্যই ঢুকতে আছে।
হুম, মানে এক কথা সবাই রিকোয়েস্ট করে বসবে, তুমি খাওয়া তো কিছু জন্য খাওয়া রয়েছে, কও যে এই কামের জন্য খাওয়াচ্ছি আমি।
আরে লাগবে না।
এ বা, এ বোট কি চালু করবে না?
ভাই
কীরকম লাগে এই অনুভূতিটা কীরকম তাই বলেন মিয়া।
না চালু করে না কেন বোট?
এই অনুভূতিটা আপনার কি রকমের লাগতেছে নদীর ভিতরে?
আমার জীবনের প্রথম আমি এই অনুভূতি আমি জীবনেও পাই নাই, সেই জন্যই তো এটা আনকমন একটা সিস্টেম। আমার কাছে খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে
হ্যাঁ, আমি অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি নদীর মাঝখানে
ভাই। আপনি বল না,
আসলে আসলে আমি এই বারবার রিকোয়েস্ট করে খালি এই গুরুত্বই দেয় না মনে করতেছে।
আপনি বললে সমস্যা কি? এবারে আমি লাফালাফি করছি, লাফালাফি না হইতেই লড়ে।
তোমার কোলে
এই দেখেন আবার কোলে বলা কি ওটা শরবতটা আজান দেওয়ার সময় দেবেন না, ডালবেন আর দেবেন, শরবতটা এখন দিয়েন না। এই ফোন আসলো কার? এ তোমাদের অনুভূতি কি রকমের? অত্যন্ত ভালো।
চালু করতে পারছি না। আমার এভাবে আর ভালো লাগে না।
এই দুইজন একটা বসে গেল,
না হয়েছে, ও সমস্যা কি?
কে আইবে না কে?
আমি ফোন দিলাম আর কালকে আসতেছি তাই করলে আর খোঁজ নেই, তো আমি বারবার ফোন দিবি যাবো না, আমি জানেন না কীরকম আমি কারো একবার মারি সবার
এটা কত দূর খাইতে পারো দেখবো অনেক।
কে এখন সময় আজাইতে পড়লে না মনে হবে।
আসবে না পানি টানি
নামাজ পড়ছো আসরের?
হ্যাঁ শুয়ে গেল বাবা আবার না আমি ফুল তো এই কিছু দেই না,
আমি দেখতেছি আমার চাই এরাই বেশি ভয় পায়, আমি তো কম ভয় পাচ্ছি তাই হিসাবে বলা যায়। আমি তো বইছি বইছি আমি নড়তেছি না।
একটু লড়াচড়া করে, এই লড়াচড়া করে ইফতার করতে এসে একটু ভয় পাবা না?
কিন্তু ঢালাই দেবো না, আপনার জন্যই নৌকোটা ঢেলে, আমার ওজন বেশি। আপেল, আঙুর, কলা, বেগুনি, মানে শেষ হইবে না, আরো আছে, আরো আছে, আইতে আছে আস্তে আস্তে, কয়েক পদের আছে।
হ্যাঁ,
allah র মানে নেয়ামতের কোনো শেষ নাই, allah র কাছে লাখো লাখো শুকরিয়া।
এটা কি আমার? আমি পাই গেছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বসে খাও, নিচে বসে খাও, দাঁড়ান তো। তুমি খাওয়া শুরু করো, তুমি খাওয়া শুরু করো, তুমি শুরু করে দাও, শুরু করে দাও।
এই রোজাদারের ভিতরে খাইতে পার।
শরবত এখন দিতে পারো।
হ্যাঁ, 4 মিনিট আছে এখনো 4 মিনিট আছে।
এখন বিষয় হয়েছে কি জানো না, ঠিক আছে, ভারসাম্য ঠিক আছে।
একটু নিরিবিলি খায় না, প্যাকেট একটু সরান, আমি যাওয়ার হরে যাই।
খারান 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 খারান, এই খারাও,
আচ্ছা আমি একটা কথা বলি, সবাই শরবতটা হাতে নিয়ে বয়,
আচ্ছা ঠিক আছে, দাও তো শরবত তো দাও না এখনো।
এই
এটা আমার?
শরবতটা দেন, ইসকালাই
হ্যাঁ হ্যাঁ,
এ শরবতের কি কালার করছে ভাই, এই হেভি সুন্দর দেখা যাচ্ছে। তারই allah,
আজ শরবত খাই আমার ধন্যবাদ দিতে হইবে দেখতে।
সমস্যা নাই, তোমার আটা বিয়ে যেন হয় সেই দোয়া করবো না। আচ্ছা রাখো।
দাওয়াত
ওই কি সাভার হেমায়তপুর,
কেমন হয়েছে আঙ্কেল?
আমি তো খাই নাই, আমার কয় কি কথা।
আঙ্কেল কইছে আঙ্কেল এটা এই না, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের শরবত, এই হচ্ছে ইফতার।
আপনি খালি শরবত
ইফতারে অনেক কিছু আছে, আপেল আছে, কমলা আছে, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, এটা কি শসা, কলা, আরো অনেক কিছু, ও বলতে পারবো না।
আগে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আফারা চাইবে ভাই, আফারা চাইবে
ও জানেই না আমরা এটা কি করতেছি।
যাবো দেখতে। কি হালাই দিলা না? ও ওইটা ডালছো? ও সপ্তাহে এখন মান ভাই,
ভাই
না না বড় বাক করে দাও, ওটা দাও না, ওটাই।
ভাই আমার
আর ডাকবি না না।
আবার খাইয়ে
হ্যাঁ,
allah আজকে এর তরফ থেকে এই আমাদের আয়োজন, ঠিক আছে, তার সংসারে শান্তি বৃদ্ধি করে দাও, চাকরিতে বরকত দাও, এবং এইরকম যেন আমার খাওয়াইতে পারে,
হ্যাঁ ইনশাল্লাহ তারে সুখ কইরা বাচ্চা কাচ্চা দাও ইনশাল্লাহ।
allah যেন এরকম বেশি বেশি ইফতার করাইতে পারে তৌফিক দাও।
দুইটা মধু।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শরবত দিয়ে খাই।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ইফতার পার্টি। আসলে মানুষ তো অনেক জায়গায় অনেক ধরনের ইফতার করে থাকে, তো আমরা এবার একটু ভিন্নভাবে ইফতার করলাম, সেটা হচ্ছে নদীর মাঝখানে। আসলে এটা একটা বিশাল একটা মজা। এই যে আমরা কয়েকজন মিলে এই ইফতার করলাম, আগামী বছর এটা করতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই, কারণ মানুষের তো এক সেকেন্ডের গ্যারান্টি নাই রে ভাই। তাই আমরা এই যে নতুন একটা উদ্যোগ নিলাম, যদি এরকম উদ্যোগ আপনারাও নিতে পারেন, কারণ আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে, আপনাদের আশেপাশে প্রত্যেকটা জেলাতে কম বেশি নদী আছে। তো সেই নদীর মাঝখানে যে যদি এরকম ভিন্ন স্টাইল একটি ইফতার করেন, আমার মনে হয় খুব ভালোই হবে। তো আমরাও সেইভাবেই চেষ্টা করলাম। আগামী বছর যদি allah বাঁচাই রাখে তাহলে আবার আর একটা স্টাইলে ইফতার করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।